এই ঘরটায় ঢুকবে না।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
আসো।
দেখো এই যে দেখে বুঝতে পারছো নিশ্চয় আমি আমার বাবার বাড়ি এসেছি। তো ছেলের পরীক্ষা শেষ হয়ে গেল, আজ এই জন্য বাবার বাড়ি এসেছি। 2-3 দিন হবে, তারপর চলে যাব। স্কুলটা ছুটি, কিন্তু প্রাইভেটটা তো ছুটি নাই। মাস্টারমশাইকে বলেছি 2-3 দিন আসার জন্য বারণ করেছি, তারপর এসেছি। আর এই দেখো এদিকে এখন গাছগুলোতে একটাও ফুল নেই, ফুল থাকলে তোমাদেরকে দেখাতাম। তো চলো আমি যাচ্ছি এখন আমার ছেলেকে নিয়ে মাঠে। তো আমার বাবা মাঠে গিয়েছে, আর আমার ছেলে এখন ঝামেলা শুরু করেছে মাঠে নিয়ে যাওয়ার জন্য। তো আমাদের বাড়ি আর আমাদের জমি এই যে, ওই দেখো আমার ছেলে চলে গেছে কতটা দূরে। তো আমাদের বাড়ি আর জমি একদম কাছে, মানে বাড়ির পাশেই জমি কাছে, সেই জন্যই যাচ্ছি, তা না হলে আর যেতাম না। পাপা এইদিকে এইদিকে বাবা, এদিকে সব গাছের ছাওয়া। আমি আবার একখানা গামছা নিয়ে নিয়েছি। ভালোই রৌদ্র উঠেছে সকাল সকাল। এখন সব জমিতে পাট বোনা হচ্ছে। দেখো এইদিকে একটা কাকু গম নিয়ে গেল, আর এই যে জমিতে সব পাট বুনেছে। মানে এত রৌদ্রের তাপ, মানে চাষিরা কি করবে বলো, এত রৌদ্রের তাপ, মানে জল দিচ্ছে এবেলায় ও বেলায় জমি সাদা হয়ে যাচ্ছে, মানে জল দিয়ে হ্যাঁ পারছে না, কোলাতে পারছে না।
ওই দেখুন,
ওইদিকে না পাপা, এইদিকে এইদিকে, ওই যে ওইটা ওইটা, ওই দেখো ওই জমিটা, ওই যে দেখো আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, বুঝতে পারছো? চলো আমরা যাই, তবেই বুঝতে পারবে।
আমিও চিনি, কিন্তু ওরা
ছেলে দৌড়ছে কেমন দেখবে, ওই দেখো দৌড়ছে। আসতে বাবা আসতে, পড়ে যাবা। ওই সামনে দেখছো একটা মাচা করা আছে, পটলের জমি। ওই দেখো পড়ে গেছে। উঠো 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 বাবা উঠো। দেখলে ইচ্ছে করে আমি পড়ে যাওয়া বললাম, সেই জন্য ইচ্ছে করে এমন করলো। ধুর ছাতা, গামছাটা বারবার পড়েই যাচ্ছে। তো এখানে আমার আজকে ঘুম ভেঙেছে 6:30টায়। বাড়িতে যেখানে আমার 6টার মধ্যে, 6টা না বাজতে সমস্ত কাজ বাজ বাসি কাজ কমপ্লিট হয়ে যায়, সেখানে আমার ঘুম ভেঙেছে 6:30টায়। এই দেখো এই জমির পাটগুলো বেশ বড় হয়েছে, চলো একটুখানি দেখাই। পাশের জমিগুলো বুঝতে পারছো সবুজ সবুজ, একটু ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। এই যে দেখো, যারা গ্রামে থাকো তারা তো সবাই দেখেছো জানো, আর যারা গ্রামে থাকো না তাদের তো খুবই ভালো লাগবে। মানে গ্রামের পরিবেশ একটা অন্যরকম পরিবেশ, ভালো লাগে গ্রাম।
তবে হ্যাঁ, শহরটাও খারাপ লাগে সেটা, শহর যেহেতু আমরা একদিন দুই দিন যাই, তো শহরটাও আমাদের খুবই ভালো লাগে। আর এর বাইরে তো কোথাও কখনো যাইনি, তাই বলতেও পারছি না। ওই দেখো বাবা আছে জমিতে, আমার ছেলে পৌঁছে গেছে। এই জমির পাটগুলো বেশ বড় বড় হয়েছে। এইদিকে দেখো, এইটা রোদ্রে দেখতেই পারবে না, অন্ধকার অন্ধকার অন্ধকার। চলো জমিতে তো এসেই গেছি। আসলে আমি একটু একটু করে হাঁটছি, যেই জন্য একটু সময় লাগছে, তা না হলে আমাদের জমিতে আসতে একদম সময় লাগে না। আর বাবা জমিতে জল দিচ্ছে, তো মেশিন চলছে, যেই জন্য তোমরা আমার কথা কিছু শুনতেই পারবে না, তাই ওখানে আমি এখন কথা বলবোও না, পরে কথা বলবো। হ্যাঁ চলো ব্যাক ক্যামেরায় দেখাবো। আমার ছেলে মাঠে আসলেই কি লোটর ঘটর করে, মানে এখানে আসলেই খালি মাঠে আসার জন্য কান্নাকাটি করে, বাবার এখানে আসবে, এটা ওটা নাড়বে, খালি দুষ্টুমি করবে আর কি। চলো চলে এসেছি, ব্যাক ক্যামেরায় দেখাই।
আর এই দেখো, এই হচ্ছে আমাদের পটলের জমি। তো এই যে পটলের ফুল দেখো, পটলের ফুলগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। আর ওই দেখো আমার বাবা একখানা কাকতাড়ুয়া বানিয়ে দিয়েছে পটলের জমির মধ্যে। আজকে আমাদের জমিতে জলও দেওয়া হচ্ছে, দেখে বুঝতেই পারছো জল দিচ্ছে বাবা। ওই যে ওইখানে বাবা আছে বসলো। আর আমার ছেলে তো এসে সেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর ভেবেছিলাম এসে জমির মধ্যে ঢুকবো, কিন্তু আর ঢুকতে পারবো না, এই কাদা জলের মধ্যে ঢুকবোও না। দেখো পটল হয়েছে, এদিকে হয়েছে, ওইদিকেও হয়েছে। ওই দেখো আমার ছেলে কোথায়, দেখো অত দূরে। আর ও পাশে যে ফাঁকা জমিটা দেখছো, ওটাও আমাদের, ওখানে করলা শসা এসব লাগানো হয়েছে। এই দেখো আমার পাপা আবার এইদিকে চলে আসছে, জল কাদা কিচ্ছু বোঝে না।
আরে ছিছি, পায়ে কাদা লেগে গেল। পাপা,
এটা একটা তিলের জমি। তো দেখো তিলের ফুল হয়েছে, আর মৌমাছিগুলো কেমন করে ফুলের ভেতর থেকে মধু নিয়ে যাচ্ছে। এই দেখো চলে গেল এইটা, ওইখানে আর একটা ফুলের মধ্যে ঢুকবে ঢুকবে ভাবছে, যা চলে গেল। এইদিকে দেখো আরও আছে, মানে প্রচুর আসে। এই যখন রায়ের জমি থাকে, সর্ষের জমি আর কি, তিলের জমি, তখন প্রচুর আসে মৌমাছি। গ্রামের দিকে যাদের বাড়ি, মানে জমির পাশে যাদের বাড়ি, তারা কিন্তু এগুলো খুব দেখতে পারবে। দেখো এটা উড়ে গেল।
সকাল 7টার সময় কি পরিমাণে রোদ উঠেছে দেখছো, ভীষণ রোদ উঠেছে। তো চলে আসলাম, আর আমার ছেলে চলে গেল। এত বাবা জ্বালা, জমিতে গিয়ে পটলের লতা ছিঁড়ে দিচ্ছে, তারপর ওই যে ইয়ে লাগানো আছে, করলা লাগিয়েছে ছোট ছোট থানা করে, ওগুলো সব ছিঁড়ে দিচ্ছে। দেখো পটল ছিঁড়ে দিয়েছে।
আর আমি একটা জিনিস তুলেছি, দাঁড়াও দেখাই তোমাদের। এটা কি বলো তো, কি এটা বলো? এটা হচ্ছে একখানা টমেটো। তো এই যে আমাদের জমিতে টমেটো ছিল, বড় বড় সব টমেটো ছিল, তার মধ্যে একখানা ছোট ছিল। তো আমার এবার এটাই বেশি ভালো লেগেছে, সেই জন্যই তুলে নিয়ে এসেছি। চলো বাড়ি যাই। আর আজকে হচ্ছে, ও আমার গাছটা একটা ফুল ফুটেছে, না ওইদিকেও আছে। আর আজকে হচ্ছে সোমবার, তো যেই জন্য আমি এখন স্নান করব। বাড়িতে থাকলে তো পুজো করতাম, এখানে হবে না। তো আজকে সোমবার, আমি স্নান করব, তারপরেই মুড়ি টুড়ি খাবো। চলো বাড়ি যাই। আর আমাদের গ্রামের পরিবেশ কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো, এই হচ্ছে আমাদের বাগান। এদিকে এই ঘরটা আমাদের জ্বালানি টালানি রাখা হয়। আর আমার থাইরয়েডটা হয়তো বেশি হয়েছে, চোখের কোনাগুলো ফুলে গেছে, বুঝতে পারছো? শরীরটাও কেমন অস্বস্তি করছে। তো আর আগের মতো ভক্তি শ্রদ্ধা নেই আর কি, মানে আগে যেমনভাবে নিয়ম করে মেনে ওষুধটা খেতাম, এখন আর ভালো লাগে না। কতদিন ভালো লাগে বলো, সেই জন্যই এমন হয় মাঝে মধ্যে। চলো টাটা, এখানে ভিডিওটা রাখছি। কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।